ভারত Pakistan সীমান্তের কাছে firojpur শহরে অবস্থিত একটি গ্রাম। উনিশশো বাষট্টি সাল পর্যন্ত এই গ্রাম Pakistan এর অংশ ছিল। উনিশশো বাষট্টি সালে দুই দেশের মধ্যে একটি চুক্তি হয়, যাতে উল্লেখ ছিল ভারত সরকার Pakistan কে বারোটি গ্রাম দিয়ে দেবে, যার বিনিময়ে একটি মাত্র গ্রাম ভারতকে ফিরিয়ে দিতে হবে। কী রহস্য রয়েছে সেই গ্রামে যে বারোটি গ্রাম প্রতিবেশী দেশকে স্বেচ্ছায় দিয়ে দিল ভারত? চলো শুনে নি সেই গল্প। ব্রিটিশ সরকার ভারতকে শুধু লুট করেনি, দু টুকরে ভাগ করে দিয়েছে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত Pakistan ভাগ হয়ে আলাদা দুটি স্বাধীন দেশে পরিণত হয়, কিন্তু স্বাধীন হয় না স্বাধীনতা সংগ্রামী শহীদদের আত্মা। বীরযোদ্ধা baghatsingh, সুখদেব ও রাজগুরু ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সরব হয়েছিলেন, কিন্তু ব্রিটিশদের হাতে ধরা পড়ে তারা গ্রেপ্তার হন এবং ব্রিটিশ সরকার তাদের মৃত্যুদণ্ড ঘোষণা করেন চব্বিশে মার্চ উনিশশো একত্রিশ। ব্রিটিশ সরকার এতটাই আশঙ্কিত ছিল যে একদিন আগেই রাতের অন্ধকারে লাহোর জেলে এই তিন বীর যোদ্ধার ফাঁসি দিয়ে দেয়। রাতের অন্ধকারে কারাগারের দেওয়াল ভেঙে গোপনে লাশগুলি নিয়ে যাওয়া হয় লাহোর থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে hosniwala গ্রামে। সেখানে সুতলেজ নদীর ধারে কোনো রীতি ছাড়াই তাদের মৃতদেহগুলি পুড়িয়ে নদীর জলে ভাসিয়ে দেওয়া হয়। যতদিন এই hosniwala গ্রামটি প্রতিবেশী দেশের কাছে ছিল, কখনোই Pakistan সরকার এই বীরদের স্মৃতিসৌধ নিয়ে ভাবেনি। তাই উনিশশো বাষট্টি সালে ভারত সরকার সিদ্ধান্ত নেয় তারা ফজলিকা জেলার বারোটি গ্রাম Pakistan কে দিয়ে দেবে এবং Pakistan এর কাছ থেকে hosniwala গ্রামটি নিয়ে নেবে। এই নিয়ে চুক্তি হয় দুই দেশের মধ্যে। পরে উনিশশো চৌষট্টি সালে সুতলেজ নদীর তীরে hosniwala জাতীয় স্মৃতিসৌধটি তৈরি হয়। কিন্তু চুক্তির পরও উনিশশো একাত্তরের যুদ্ধে চুক্তিভঙ্গ করে আবারও এই গ্রামটি দখল করার চেষ্টা করে Pakistan. তাদের উদ্দেশ্য ব্যর্থ হলেও Pakistan আর্মি শহীদদের মূর্তিগুলি চুরি করে নিজেদের দেশে নিয়ে যায়, যা আজও Pakistan সরকার ফেরত দেয়নি। এই সমস্ত কিছু উল্লেখ রয়েছে firojpur ওয়েবসাইটে। স্বাধীনতা সংগ্রামী botukeshardutta সমাধিও এই স্থানে করা হয়। উনিশশো উনতিরিশ সালে baghatsingh এর সাথে বোমাকাণ্ডে জড়িয়েছিলেন botukeshardutta. তার ইচ্ছা অনুসারে পাঞ্জাবের এই গ্রামে baghatsingh, রাজগুরু ও সুখদেবের সমাধির পাশে তার শেষকৃত্য করা হয়। শহীদ baghatsingh এর মা বিদ্যাবতী দেবীকেও তার ইচ্ছা অনুযায়ী এই জায়গায় দাহ করা হয়। তো কেমন লাগলো আজকের গল্প কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করে শেয়ার করে দাও। এরকম আরও গল্প শুনতে আমাদের golpo Bistar চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো।